Taiwan সম্প্রতি তাদের আকাশে ৫৯টি চীনা বিমান শনাক্ত করেছে, যা তাদের স্বায়ত্তশাসিত দ্বীপের আশেপাশে বিমান ও সামরিক উপস্থিতির নতুন মাত্রা দেখাচ্ছে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। চীনের সামরিক কার্যক্রম গত অক্টোবর মাসের পর সবচেয়ে বেশি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে ৫৯টি বিমান ছাড়াও ৯টি চীনা যুদ্ধজাহাজ এবং ২টি বেলুনও শনাক্ত হয়েছে। বিমানগুলির মধ্যে ৫৪টি সোমবার যৌথ যুদ্ধ টহলে অংশ নিয়েছিল। এই ঘটনা গত কয়েক সপ্তাহে চীনা তাইওয়ান সম্পর্কের তীব্রতর হওয়ার সাথে সম্পর্কিত। গত বৃহস্পতিবার তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং চীনকে বিদেশি শত্রু শক্তি হিসেবে অভিহিত করে দ্বীপটির নিরাপত্তা শক্ত করতে চীনের ক্রমবর্ধমান আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এসব সামরিক পদক্ষেপ তাইওয়ানের স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে একটি সতর্কবার্তা। বেইজিং নিয়মিতভাবে তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে এবং দ্বীপটির ওপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য প্রয়োজন হলে সামরিক শক্তি ব্যবহারের হুমকি দেয়। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.